দেখতে পাবো এলিভেটেড পাঁচতলা ছয়তলা রাস্তার উপর দিয়ে রাস্তাটা দিতে।
খাই না মাছ।
তো আমরা এখন অলরেডি এলিভেটেড উঠে আছি। তো আমরা এটা দিয়ে দিচ্ছি, এখান থেকে আমরা ফার্ম গেট নামবো। তো আমাদের এখানে টুল নেওয়া হয়েছে আশি টাকা। আর ইনশাল্লাহ
কাছাকাছি চলে আসছে ইনশাল্লাহ। আসলে এই পদ্মা সেতু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা লোককেই দেখতে আসা উচিত। আমি ড্রাইভিংটা কেমন পারে একটু বলে দাও।
হুম ইনশাল্লাহ অনেক ভালো ড্রাইভ করতেছেন আপনি। আজ আপনি যদি গাড়ি যদি না চালাতে পারতেন আমি কি বাম পাশে বই থাকতে পারতাম না, আমার হাত ফাঁত ফাঁত করতো। কারণ একটা বাম পাশে যে বই থাকে তার আসলে ভয় থাকা দরকার। আর আপনি কিন্তু খুব ভালো ড্রাইভ করতেছেন।
আল্লাহর রহমত।
নৌকাতে আমরা পাঁচজন আছি, আমাদের পার পিস নিচে একশো টাকা করে ব্রিজে দেখার জন্য। আমরা এমনি লেট করে ফেলছি, পাঁচজনে পাঁচশো টাকা নিচে। রেস্টুরেন্ট, এই হোটেল আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এই হোটেলটা আমরা এখানে গাড়িটা পার্ক পার্কিং করছি, বাট এখানে অনেক গাড়ি আছে ওইখানে। আর আমাদের মাছটা কাটা হইতেছে এখন। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর দেন আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো তিন চারটা দিন ধরে আমরা অনেক ঢাকায় থাকতেছি, অনেক প্যারাশনের ভিতরে আছি। আর সেই সঙ্গে আমার এক বড় ভাই নান্নু মিয়া, তো আজকে সে পদ্মা সেতু না কই জেনে যাবো, ঢাকায় ভিতরে ঘোরাঘুরি করবো, তার জন্য আমার সিলেক্ট করছে। আর একটু আগে আবির এলাকা থেকে আসলো, বাসা অনেক খাবার দাবার নিয়ে আসলো, ওগুলো খাবার দাবার খাইলাম। দেন আবিরটা গাড়িটা একটু ওয়াশ টশ করাই দিতেছে আমারে। এখন ভাবতেছে কয় ভাই তুমি গাড়িটা নিয়ে যাবা, তাহলে আমি গাড়িটা একটু ওয়াশ টশ করাই দিই। তো আবির আমার গাড়িটা পরিষ্কার করে দিতেছে কোনো রকম করে। আর বাসার নিচে আছি, পাঁচতলা থেকে নাই মাইলাম, লিফটেরও সমস্যা হয়েছে, আজকে একটা বিপদে আছি। চেহারাও আল্লাহর রহমতে দুইটা তিনটা দিন ধরে একদম বাজে অবস্থা। আবির তে জায়গা তুমি থাকো, দাও গাড়ির চাবিটা দাও। আর আবিরের কাছ থেকে আমি এখন বিদায় থেকে নিতেছি। দেন এইখান থেকে যাবো নান্নু মিয়ার বাসায়, ওইখান থেকে নান্নু মিয়া কই যেন নিয়ে যাবো আমি সেটা বলতে পারতেছি না। তো আগে যাই, আগে নান্নু মিয়ার বাসায় যাই, ঠিক আছে আবির যাই তাহলে। হ্যাঁ যাও তাহলে।
গাড়ি ওই ড্যাশবোর্ডে বক্সে বুঝছো, আমার গেঞ্জি আছে।
তোমার গেঞ্জি আচ্ছা থাক, সমস্যা নাই। যাই হোক গাড়িটা এখন আমি স্টার্ট দিয়ে এখান থেকে বেরোই, দেন নান্নু মিয়ার বাসায় দেখা হইতেছে। এই জায়গাতে টুল দিতে হবো না, ষাট টাকা না আশি টাকা।
হুম, আশি টাকা।
আর অলরেডি আমি বসে রয়েছি, নান্টু ভাই গাড়ি চালাইতেছে। দেন টুল দেন, টাকাই দেন। তো আজকে আমরা এলিভেটেড উঠে আছি এখন, তাই না ভাই?
হুম
আমার শিষ্য পাঠাই দিছে, গ্লাস নামায় ওই যেটা দেন না মান, নিচেটা দিয়ে যেটা দিয়ে দেন টুল দেন। তো আমরা এখন টুল দিয়ে দিছি। তো সামনে দেখতে পাবো এলিভেটেড পাঁচতলা ছয়তলা রাস্তার উপর দিয়ে রাস্তাটা দিতে হবে। হ্যাঁ যান আগান ভাবি, গ্লাসটা উঠাই দেন তো একটু। টুল দেওয়া শেষ করলাম, আপনি গ্লাসটা উঠাই দেন। হ্যাঁ আশি উঠবে, ষাটের উপর কিন্তু গাড়ি চালান যাবো না, ঠিক আছে?
হুম
তাহলে কিন্তু মামলা খাম। আর পাড়া দিতে আস্তে আস্তে রিল্যাক্স হয়ে যেতে হবো। তো আমরা এখন এলিভেটর উপরে উঠে উঠে পড়ছি।
ইনশাআল্লাহ।
আর এই হচ্ছে সামনের ভিউ, বড় ভাই গাড়ি চালাইতেছে। এটা মেরিডিয়ান না?
হুম,
তুমি একটু হাই দাও। তো যাই হোক, আমরা এখন যে এলিভেটরে আছি, এখান থেকে কোন জায়গায় নামবো আমরা যাই এখন ভাই?
Farm gate.
Farm gate না?
হুম
ষাটের গাড়ি চলে যাবো না কিন্তু, ঠিক আছে?
হুম হুম
ষাট ক্রস আছে কিন্তু, আপনি স্পিডটা একটু কমাই দেন। হুম, এখানে লেখাই আছে। তো আমরা যাইতেছি। আজকে আমরা কোন জায়গায় কোন জায়গায় যাবো ভাই? আমরা তো শিওর তাই জানি না আমরা ভাই।
আমরা যাব মাওয়া, তারপরে পদ্মা সেতু দেখবো ইনশাল্লাহ, ওখানে ইলিশ খাবো, খেয়ে
মামা পরে পদ্মা সেতু ইনশাল্লাহ। হুম হুম
আমার ভাই ইলিশ
টেয়ে আল্লাহর রহমতে চলে আসবো।
কি হয়েছে?
আলিশ আমি আমি এটা খাই না, মাছ খাই না,
তুমি একটু কও। তো আমরা এখন অলরেডি এলিভেটর উপরে আছি। তো আমরা এটা দিয়ে যাইতেছি, এখান থেকে আমরা ফার্ম গেট নামবো।
আমি মাংস খাই।
তো আমাদের এখানে টুল নেওয়া হয়েছে আশি টাকা। আর আশি টাকা দিয়ে আমরা কিন্তু দশ থেকে বারো তেরো কিলোর মতো রাস্তা কিন্তু উপর দিয়ে যাইতে পারবো বিমানের মতো। তো অলরেডি কিন্তু আমরা যাইতেই আছি। আর নিচে কিন্তু অনেক জ্যাম পড়ে আছে অলরেডি। আর আমরা সব উপর দিয়ে যাই, তাই না ভাই?
এটা আমার গেঞ্জি না
হুম
আর এইখান থেকে আমরা ফার্ম গেট নামবো। তো আমাদের দুই থেকে তিন ঘন্টা সময় বাঁচাই দিছি এই এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আমরা যেটাতে যাইতেছি। তো এখানে ওভার স্পিডও আছে, বাট ষাটের উপর গাড়ি চালানো যাবো না।
না
তো যাইতে থাকি আমরা।
পাওয়ারটি বাড়ানো
ইনশাল্লাহ।
এই হচ্ছে কুড়িল বিশ্ব রোড।
আল্লাহ,
এখানে
রাতের মধ্যে সিনারিটা অনেক সুন্দর হয়।
অনেক সুন্দর লাগে, হ্যাঁ রাত্রেবেলা অনেক সুন্দর লাগে। তিনশো ভিডিও কিন্তু আমার অনেক ভালো লাগে।
এটা লাইট আছে না,
হুম
ওই যে সেদিন যেদিন গেলাম যেদিন
অনেক সুন্দর সিনারি লাগে রাতে।
আমাকে ওদের ভিডিও
ভালোই লাগে দিনের বেলা এইদিকে গেলে কুড়িল বিশ্ব রোডটা না।
হুম মানে রাতের মধ্যে ফোটে অনেক সুন্দর।
আমার দুইটা বাতিস আছে, তিনটা বাতিস, সেই চেহারা নায়কের মতো। তিনটাই দুইটাই, ওটাও না ওটাও তো
এই যে একজন, এই যে একজন,
হ্যাঁ তিনটাই বাতি যা।
এনে গেলাম তিনটা হিরো। কোন জানি ছবিতে দেখছিলাম ভাই, ওই যে বেশ করে সিপিএম করছে ছবির মতো, তিনটা এক, তাই না ভাবি?
আরে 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 আরে
আবু ইয়া করো না।
আমার পুরো দাদা নিয়ে আসছে, তা আসি না। এবার আমি দাঁড়াও।
অনেক সুন্দর আছে ভাই, যা করছে বাইরের দেশের মতো করছে কিন্তু।
হুম হুম আসলে সুন্দর।
হুম, আপনি গাড়ি চালাইতেছেন, আপনার তো খুব ভালো লাগতেছে, ঠিক হয়েছে না ভাবি? এই যেটা রাখেন। আর তখন নান্নু ভাই গাড়ি চালাইলো, আমি বাম পাশে বসেছিলাম, বাট নান্নু ভাই একটু আনইজি ফিল করতেছিল, বললো যে তুমি চালাও। তো গাড়িতে গ্যাস কম, তো একটা পাম্পে আছি, না বানা পাম্প।
এটা হচ্ছে ঢাকা বকশীবাজার, ঢাকা মেডিকেলের সামনে যে পাম্পটা, তো সেই পাম্পে আছি। তো আজকে পদ্মা সেতু যাইতেছি। তো পদ্মা সেতু যাবো, ওইখানে আরো কি কি জানি আছে, ঘুরবো, ঘোরার অনেক কিছু দেখার আছে, বাট আপনাদেরকে দেখানোরও আমার আছে। তো ওইখানে যাইতেছি। তো এখন গাড়িটা আগাই দিতে হবে একটু। আর এই পাম্পেতে গ্যাস নিতেছি, দেন গ্যাস টেস নেওয়ার পরে আর এখান থেকে ওনাদের উঠানোর পরে নিয়ে বেরোম। আর আমরা দুইটা বাতিস আছে, তিনটা বাতিস। ও তোমরা বসে আইছো কেন? ওরা গান শুনবা? গান শুনবা?
হ্যাঁ দাঁড়ান।
আচ্ছা দাঁড়াও দিতেছি, ওরা গান শুনবা নাকি পাগল হয়ে গেছে। তো আগে গ্যাসটা নিয়ে নই, গ্যাসটা নিয়ে নেই, তারপর তোমাদের গান সব শোনাবো, ঠিক আছে? ওকে। আর অলরেডি এখন কিন্তু আমরা চলে আসছি মাওয়া রাস্তা। তো ভাই বড় ভাই গাড়ি চালাইতেছে ঢাকা সিটি বিটা, আমি একটু হালকা পাতলা চালাইছি, তারপরে বাইরে দিয়ে দিলাম।
হুম।
তো ভাই চালাইতেছে খুব মনে রাখছে ভাই। কেমন লাগতেছে ভাই গাড়ি চালাই এই রাস্তা?
না ভালো, না ভালো।
খুব ভালো লাগতেছে না? অলরেডি আমাকে ভাঙ্গা এখন মাওয়া গেতে কিন্তু আর কয় কিলো আছে, অনেক কিছু আছে, বিশ কিলো চল্লিশ কিলোর মতো আমার ঘরের রাস্তা।
নাজিব আপু প্লিজ তুমি বসে শোনো না, এদিকে আমার আশি চালাইতে হবে।
আশির উপরে যায় না ভাই। হ্যাঁ দেখা যায় যে হ্যাঁ আশি নিচে থাকেন, সত্তর পঁচাত্তর থাকেন, দেখা যায় যে সত্তর পঁচাত্তরের মামলা দিব না সার্জেনেরা।
হ্যাঁ
আশি গেলে আশি ক্রস করলে সমস্যা। তো আমি একটা কথা বলি, তো এই মাওয়া রাস্তায় একটা প্রবলেম, আশির উপর ওভার স্পিড চালালে সার্জেনে মামলা দিব না, কোনো কিছু মানে ক্যামেরা লাগানি আছে অলরেডি অটো মামলা হইব।
হ্যাঁ,
তো এই মামলার আপনার কখন ভাঙাই দেবো, আপনার যখন গাড়িটা গাড়ির কাগজপাতি করতে ফিটনেস করতে যাবেন তখন কিন্তু আপনাকে এই গাড়ির মানে জরিমানা দেওয়ার পরে গাড়ির কাগজপাতি ফিটনেস নিতে হবে, তাছাড়া কিন্তু আপনার ফিটনেস দিব না। আর এই যে আমরা এখন অলরেডি আছি মাওয়া রাস্তা, তো বড় ভাই গাড়ি চালাইতেছে। এই যে আর তিনটা বাইকটা আছে, আর সাইডে ভাবি আছে, ভাবির না দেখাই, ভাবি অলরেডি ঘুমে আছে, কারণ ভাবি এসিতে একটু ঘুমাই গেছে গা গান টান শুনতে শুনতে। ভাবি জাগবো একটু পরে, ভাবিও জাগবো, সমস্যা নাই, ভাবিও জাগবো, ভাবি তো দেখবো না এমন কিছু নেই। আমরা এখানে আসছি অথচ ঘুরতে, তো মজা করতে আসছি আমরা, তাই না ভাই?
মজা করতে আসছি ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ। তো যাইতে থাকি। আর রাস্তাটা কিন্তু সেই কত বছর গ্যারান্টি দিয়ে করছে ভাই ম্যাক্সিমাম এটা এই রাস্তার কিন্তু একশো বছরের গ্যারান্টি দিয়ে রাস্তাটা করা হয়েছে মাওয়া রাস্তা, আমরা যেটুকু জানি।
ইনশাআল্লাহ। হুম হুম এটা অনেক সাধনার রাস্তা, এটা অনেক অনেক সাধনার রাস্তা।
আর এই রাস্তাটা কিন্তু সত্যি অনেক অসাধারণ। সূর্য আলো পড়ছে তার জন্য ভালো লাগতেছে না, সূর্য যখন যাবো তখন কিন্তু অনেক সুন্দর লাগবে মনে হয়। আর আমার বড় ভাই কিন্তু ফার্স্ট লাইফে ফার্স্ট আমি গাড়ি চালাবার দিছি, তো গাড়ি চালাইতেছে, কেমন লাগতেছে ভাই গাড়ি চালাই?
নাজিব বসা আপু পিছনে শোনো।
সেই না সেই।
না ভালো ভালো, সেই সেই না সেই
তো যাই হোক আমরা এখন যাইতে থাকি। ওভার স্পিডে মামলা দেওয়া হইতেছে, এই যে ওভার স্পিডে মামলা দেওয়া হইতেছে পাশে, এই যে এই যে এই যে মামলা মামলা খাইছে অলরেডি দুইটা গাড়ি।
এই যে মামলা খাচ্ছে অলরেডি।
ভাই গাড়ি চালাইতেছে একশো দশ পনেরো বিশ। আমি বললাম যে ভাই আস্তে চালান আস্তে চালান, যে আস্তে না চালাইতেন তাহলে কি হইতো?
না আমি স্বাভাবিকই চালাচ্ছি আল্লাহর রহমতে।
তারপরে আপনার গাড়ি টানা ছিল অনেক, আশি প্লাস ছিল। বাইরে বললাম যে একটু কমান ভাই, বিশ্বাস করতে পরে সামনে আসা পর দেখতে ওভার স্পিডে মামলা দিতেছে, দুইটা গাড়ি মামলা দিতেছে।
দুইটা গাড়ির মামলা, আল্লাহ মাফ করে আল্লাহ।
তো আপনারা যখন এই রোডে আসবেন, দিনে হোক রাত হোক, যখনই আসবেন বাট তখন আপনারা একটু মানে আসে নিচে চালানোর চেষ্টা করবেন, বিশেষ করে দিনের বেলা।
অ্যাক্সিডেন্ট লাইট করো। আরো অ্যাক্সিডেন্ট লাইট।
হাইওয়েতে এমনি ওভার স্পিডে মামলা দেয় বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় দিনের বেলাতে একটু সমস্যা, ওভার স্পিডে মামলা দিতেছে।
আমার হাত পা সব ব্যথা।
তো আমি চাই না মামলা খাবেন আপনারা।
নাফিস কটা দেখো তো
তো আপনারা যখনই গাড়ি চালাবেন আসে নিচে মানে নিজের কন্ট্রোলে গাড়ি রাখার চেষ্টা করবেন, আর হাইওয়েতে কখন আপনারা আশি উপরে গাড়ি চালাইবেন না।
পাঁচটা বিয়াল্লিশ।
আর এখন অলরেডি পাঁচটা কত বাজে ভাই?
বিয়াল্লিশ।
কয়টার পর না নৌকা রুট না,
বিয়াল্লিশ বাজে। তো আমাদের আর দশ মিনিটের মতো লাগতে পারে আমাদের পদ্মা সেতুতে।
হুম
আমাদের নৌকাই।
আর এই ব্রিজটা কি হবো, অসাধারণ, সেই সে একটা ব্রিজ।
হুম
তো যাইতে থাকি, পদ্মা ঘাটে দেখা হইতেছে আপনাদের সাথে। আর অলরেডি আমরা নৌকা ব্রিজটা এখন আইসা পড়ছি। অলরেডি এখন আমরা ব্রিজ দেখতে যাবো ওই পাশে। আর নৌকার আমি একদম পিছনে এসে পড়ছি, সামনে পিছনে লোক আছে আমাদের, ওইখানে বইসা রয়েছে। আর এই যে হচ্ছে নৌকা, আর এইখান থেকে আমরা যাবো হচ্ছে ব্রিজে। আর ব্রিজে যাবো হচ্ছে এই যে ও চালাইবো নৌকা, তুমি চালাইবা নৌকা? তুমি চালাও। আর আমরা এখন ব্রিজ এখানে আমাদের লোক আছে, ভাই আছে, ওইখানে বইসা, আমি এখানে পিছনে এসে পড়ছি। আমি পিছন থেকে ফিল্ডে নিবো, আর পিছন থেকে যা দেহা দেহানি মজা থাকবো আর অন্যরকম। আমি এইখান থেকে এখন ব্রিজে যাবো, নৌকাটা একটু পর ছাড়াইবো, তা যার কারণে একটু ওয়েট করতেছি। আর আমাদের লোক ওইখানে আছে, তারা ওইখানে ওয়েট করতেছে চেয়ারে, আর আমি এখানে নেটা দিয়ে একটা ছোট ভাই লোকে বসে রয়েছি। তুমি চালাইবে না? ও ও তো এক প্লেট খেয়া লাগছিল।
হ্যাঁ,
খাও খাও, সুন্দর খাও,
ও ভালো।
ভালোই বানাইছে ভাই।
ঝালপুরি খাইতেছি, ঝালপুরি না সরি ভেলপুরি, ভেলপুরি।
হুম, ভেলপুরি ভুল হয়েছে,
বেলপুরি। এটা ঝাল
হুম
নিবারও
টক দিয়ে দেন বেবি,
হুম
টক দিলে বেশি ভালো লাগবে আরো।
হ্যাঁ।
হুম দেন।
আজকে আমার দেখেন
আরে সমস্যা নাই তো, সবই তো আমাদের।
মানে এইটা কিন্তু এইটা কিন্তু ও মানে ও আমার।
আর গাড়িটা এখানে রাখলাম, অনেক রাত হয়েছে, এখন বাজে নয়টার মতো। আর আমরা একটা হোটেলের সামনে বেরিয়ে দিলাম গাড়িটা, রূপালী ইলিশ রেস্টুরেন্ট। এই হোটেল আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এই হোটেলটা আমরা এখানে গাড়িটা পার্ক পার্কিং করছি, বাট এখানে অনেক গাড়ি আছে, ওইখানে হোটেল আছে, বাট ওইখানে দাঁড়াইলাম না। বাট এই হোটেলটা বেশি পছন্দ হয়েছে, যেহেতু ইলিশ মাছ খেতে আসছি আমরা এই জায়গায়, যেহেতু ইলিশের নাম আছে, তো ভাবলাম এই হোটেলে বিরাই। তো হোটেলের সামনেই আমরা আছি, এই হলো সামনের ভিউটা হোটেলে, যে হোটেলে আমরা খামো। আর এখানে আমরা ভিতরে ঢুকবো, যে আমার বাতিজা ভাবি দাঁড়ায় আছে। সুন্দর না ভাবি হোটেলটা? আর এখানে ইলিশ বাজার হইতেছে, আমরা যে ইলিশটা খাইতে আসছি। বেগুন না এটা মামা?
এই জায়গায় বাজার হচ্ছে, বাট আমরা এখন ভিতরে যাই বসবো, বসে খাবার দাবার করবো। যাই ভিতরে যাই আমরা দেখি।
মেহেদি
হ্যাঁ ভাই, ও সেই যে,
আগে মাছ পছন্দ করি, মাছ পছন্দ করতে পারবো না।
হ্যাঁ মাছ পছন্দ করেন। আর আমরা এখানে মাছ পছন্দ করার জন্য এসে বলছি।
মোটামুটি মিডিয়াম
নানু ভাই কি মাছ খাওয়াইবো সেও জানি না। নানু ভাই কি মাছ খাবেন ভাই?
ভাইয়া।
ইলিশ মাছ না কি মাছ?
ইলিশ, ইলিশ একদম রূপালী ইলিশ।
ইলিশ না? আর আমরা যে মাছগুলো নিমু এগুলো কি বড় না না ছোট মাঝারি? এটা কোনটা?
মাঝারি সাইজ। আর এগুলাই দেবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বের করেন দেখি। এই যে আমাদের ইলিশ।
কত করে পিস ভাইয়া? দাম বেশি চাওয়া যাবে না, সামনে থেকে কিন্তু আমি দেখে আসছি
তো আমরা এখন ইলিশ পছন্দ করতেছি, কোনটা নেওয়া হবো।
কয়টা নেবেন?
বেশি চাওয়া।
কয়টা নেবেন? একটা নেবেন?
বর্তমান কেজি আছে কত ইলিশ মাছে ভাই?
আছে ভাই, এখন বর্তমান বাজার আপনার অনেক বেশি আছে, এক একটা এক এক রকম।
দেখো তো হাত দিয়ে সাতশো টাকা লাগে, আর কিছু বলেন না, কাইটা সুন্দর করে দিয়ে দেন।
সাতশো টাকা, আটশো টাকা,
সাতশো টাকা নেন ভাই।
সাতশো টাকা দিয়ে দেন
আটশো টাকা।
না নিয়ে হালাই দিন।
না একশো টাকা তো বড় না, নেন।
লতি ভাই, দিয়ে দেন। আরো বেগুন টেগুন তো আরো কত কি, আরো কত কি বিল হইব।
আর এই যে আমাদের মাছটা
সাতশো টাকা লতি বলে দেন ভাই, বলে দিন,
আমি আপনাকে দাম বলি নাই স্যার।
এক হাজার টাকার মাছ আমরা আটশো টাকাতে নিলাম, দামাদামি করে নিলাম।
আট আটশো টাকা একটা টোকেন দিয়ে।
দিয়ে দেন।
ভাত দিয়ে খাবো না, ভাত দিয়ে খাবো, নাহলে এক্সট্রা ভাত করে দাও।
হুম হ্যাঁ,
হ্যাঁ বইলা দেন। এই যে আমার ভাতিজা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আমাদের মাছটা কাটা হইতেছে এখন। হ্যাঁ
আমরা একটু ভিডিও করবো
হ্যাঁ অবশ্যই ভাই, দেন ভাই।
না, সুন্দর করে করবা,
আর আমাদের মাছটা এখানে অলরেডি কাটা হইতেছে। আর ভাইদের কিছু কিছু ছবি টবি উঠাই দেই, দেওয়ার পরে আমরা আবার মাছ
সুন্দরভাবে ঘুরবো আর ভিডিও করবো।
লাগলে নিম নেব।
মজা
হুম
তাহলে এমন কেন?
তো হোটেল থেকে এখন বের হইতাছি, যে হোটেলে খাইলাম এই হচ্ছে হোটেল। আর যে নান্নু ভাই, যার সাথে আজকে পদ্মা সেতু আসছি আমরা, ভাই নিয়ে আসছে, ভাইয়ের মাধ্যমে আজকে আমাদের এখানে আওয়া।
আল্লাহ খাওয়াইলো, আল্লাহ খাওয়াইলো
তো অনেক ভালো খাবার খাবার খাইলাম, ভাই খাওয়াইলো। আর এই হোটেলে খাইলাম আমরা, রূপসী ইলিশ রেস্টুরেন্ট। যারা এখানে অবশ্যই আসবেন পদ্মা সেতু, আমি সিলেক্ট করবো এই হোটেলটা বেছে নেওয়ার জন্য, কারণ এই হোটেলটা ভালো মানে একটা খাবারের পজিশন, মানে খাবার মানে ভালো খাবার দিছে, আমাদের সার্ভিস ভালো দিছে, প্লাস মাছের দামটা আমাদের কাছে কিছু কম নিছে, সীমিত নিছে, যার কারণে এখানে রান্নাটা অনেক ভালো, খাবারের মান অনেক উন্নতশীল।
ভালো।
তো আসলে অবশ্যই এখানে এই হোটেলে খাবেন মাওয়াতে। তো এখন এইখান থেকে আমাদের বিদায় নিতে হবে। তো নানু ভাই, তো বিদায় দিয়ে দেন আমাকে।
আমরা সামনে গিয়ে চা খাবো ইনশাল্লাহ। আমরা এখানে আসলাম, অনেক ভালো লাগছে। আপনারাও আসবেন, আড্ডা দিবেন, ভালো লাগবে। সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ, সুন্দর ইলিশ খাবার, ইলিশ রেস্টুরেন্ট ভালো। সালাম আলাইকুম।
তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।